এই নুহা, উঠবা না? ও বাবা, তুমি তো শুধু ঘুমাই যাচ্ছ। আজকে নীলাপুর বাসে যাবো না, আমরা বগুড়ায় যাবো যে। উঠো উঠো। আবার এদিক হলে যে উঠবে না তুমি? নীলাপুর বাসে যাবে না? এই মুখ লুকাইল রে, ঘুম ভেঙে গেল। চলো চলো, আমাদের ব্যাগ গোছানো শেষ, বাংলাদেশ, আমরাও ছুটি খেতে যাবো। ইলি বাবালি বাবালি, কি হ্যাপি। চাচি আমাদের জন্য কাচ্চি পাঠাইছে, চাচিকে অনেক ধন্যবাদ কাচ্চি পাঠানোর জন্য। আজকে আমরা বগুড়ায় যাচ্ছি, তেমন কিছু রান্না করা হয় নাই, আসলে আল্লাহ নাকি রিজিক মিলাই দেয়। তো এই তো চাচির মাধ্যমে আমরা রিজিক পেয়ে গেছি। চাচি আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের ব্যাগ গোছানো রেডি। আমার অনেক কষ্টে ঘুম ভাঙাই দিচ্ছি, এখন আমরা রেডি হব, বের হব।
বগুড়া বাসে ওঠার পর আমি অনেক অপেক্ষায় থাকি যে কখন আমি দুপচাঁচিয়ার ওখানে গাড়ি থামবে আর আমি ওখান থেকে চা খাবো। আর এই তো দুপচাঁচিয়ার মোড়ে যেখানে বাসটা দাঁড়ায় দশ পনেরো মিনিটের জন্য, তখন এই হোটেল থেকে আমরা চা খাই। এই হোটেলের চা মাশাআল্লাহ অনেক ভালো। পুজোর ভিতর প্রতি বছরই তো এভাবে সুন্দর করে সাজাই। তো নামাজগড়ের এইদিকে অনেক সুন্দর সাজাইছে, যারা বগুড়ায় থাকে তারা তো নামাজগড় চিনবেন। আর এই তো আমার বাসার সামনে মেলা বসে গেছে। তো সব মানে প্রতি বছরই এখানে মেলা লাগে। বিয়ের পর থেকে যতগুলো মেলা পাইছি কোনোটাই মিস করি নাই, কোনো না কোনোভাবে বগুড়ায় পৌঁছেই গেছি, কারণ এই সময়টা আমার অনেক ভালো লাগে। আর এই তো নুহাকেও নিয়ে আসি যে সে একটু দেখে মজা পায়। তো সে তো খুব খুশি ছিল, কিন্তু যাবার পর তার আবার মন খারাপ হয়ে গেছিলো যে তার খেলনা লাগবে, তাই সে গ্রান্ডমাকে নিয়ে মেলার ভিতরে চলে গেছে খেলনা কেনার জন্য। যদি আমি যাইনি, আম্মু যে ওকে এসব কিনে নিয়ে আসছে, আর সে তো এগুলো পেয়ে ম্যাডাম খুব খুশি। আর এগুলো পাইলে তো তার খেলতেই বসতে হবে, তো সাথে সাথে সে খেলতে বসে গেছে। তো যাই হোক, অনেক রাতে আমরা আবার নামাজগড়ের দিকে যাই, কারণ ওই টাইমে অতটা ভিড় ছিল না। আর যাবার পরে একটু সামনে থেকে ফুটেজ নিচ্ছিলাম। চারিদিকে এত সুন্দর আলো ঝলমল করছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। অনেক মানে মনে হচ্ছিল যে আমি কোনো একটা মানে ঢাকার কোনো একটা বড় বিয়ের বাসায় গেছি, অনেক নামি দামি বড়লোকের বিয়ে খাইতে গেছি, এরকম লাগছিল নিজেকে। আমাদের ঈদের ছুটিতে যেমন সবাই একসাথে হই, দেখা হয় পাড়ার সবার সাথে, সবাই যখন আসে ছুটিতে, তো ঠিক পুজোর উৎসবও তাই মনে হয়। সব হিন্দু দাদা বৌদি, তারপর মামা মামি সবাই চলে আসে, সবার সাথে দেখা হয়। আর এখান থেকে ছোটোতে বড় হয়েছি, নানির বাসা তো এখানেই। তো যাই হোক, খুবই ভালো লাগে সবার সাথে দেখা হয়। আর আমরা কখনো হিন্দু বা মুসলমান এরকম কখনো পার্থক্য করি না, যাই যখন যার সাথে দেখা হচ্ছি কথা বলতেছি, মানে খুবই ভালো লাগে আসলে এই পুজোর সময়টা। বাসায় বারান্দা থেকে কিছু ফুটেজ নিছিলাম, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ রাত যত হয়েছিল লাইটগুলো মনে হচ্ছিল তত আরও বেশি ফোকাস দিচ্ছিল, সুন্দর লাগছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।